তেইশ সালের মার্চ মাস পর্যন্ত দশটা চিঠি দিয়েছে। যৌক্তিকতা বলো, কেন তোমাদের এসটি স্ট্যাটাস দিতে হবে? মমতা ব্যানার্জি পাঠায়নি কেন? যাতে কুর্মী আর আদিবাসী জনজাতিদের লড়াই চালু থাকে।
পুরুলিয়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতোর সমর্থনে রবিবাসরীয় নির্বাচনী প্রচারে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন তিনি পুরুলিয়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতোর সমর্থনে বিকেল চারটে নাগাদ একটি জনসভা করেন পুঞ্চা ব্লক মাঠে। এরপর সন্ধ্যায় পুরুলিয়া শহরে একটি রোড শো করেন প্রার্থীর সমর্থনে। এদিনের জনসভায় বক্তব্য রাখতে গিয়ে শুভেন্দু অধিকারী বলেন, কুর্মী সমাজের প্রার্থী অজিত প্রসাদ মাহাতো ভোট কেটে তৃণমূলের সুবিধা করতে ভোটে দাঁড়িয়েছেন এবং অজিতবাবু শুভেন্দু অধিকারীকে আক্রমণ করার ঘটনায় ইতিমধ্যেই শুভেন্দু অধিকারীর উকিল নোটিশ পাঠিয়েছেন অজিত মাহাতোর কাছে, তার জবাব তিনি এখনও দেননি। তাই আগামী দিনে অজিতবাবুর বিরুদ্ধে মানহানির মামলা করা হবে বলেও জানিয়ে দিলেন এই সভামঞ্চ থেকে। এদিনের নির্বাচনী সভা শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সন্দেশখালীর ভাইরাল হওয়া ভিডিও নিয়ে শুভেন্দু অধিকারী বলেন, এটি ফেক ভিডিও, এ নিয়ে কোর্টে মামলা হয়েছে। তাছাড়াও ওখানকার এক সদ্য মাধ্যমিক পাশ করা ছাত্র তার উত্তর দিয়ে দিয়েছেন, পিসি ভাইপোকে জেলে ঢোকানো হবে।
রাস্তায় ভালোভাবে যাবেন,
আবার একটা ভিডিও, আরেকটা ভিডিও,
রাস্তায় ভালোভাবে যাবেন, সাবধানে যাবেন, তাড়াহুড়ো করে গাড়ি চালাবেন না। ওগুলো সব বানানো ফেক ভিডিও। ইতিমধ্যে গঙ্গাধর কয়াল হাইকোর্টে গেছে, হাইকোর্টে তার লিভ গ্র্যান্ট হয়েছে এবং সম্ভবত আগামীকাল হিয়ারিং হবে। আমরা চাই এটা সিবিআই নিয়ে, সিবিআই নিলে ভাইপোর যে চক্রান্ত ফাঁস হবে।
একজন অভিযোগকারী সাদা কাগজে সই নিয়ে এক একগুচ্ছ অভিযোগ করেছে। সাদা কাগজে সই,
না, ওগুলো সব বানানো, তৃণমূলের বানানো, ওগুলো কিছু হবে।
ডায়মন্ড হারবারের যে
এর উত্তর উনিশ সালে খুন হওয়া বিজেপি কর্মী প্রদীপ মণ্ডলের ছেলে, যিনি এবারে উচ্চ মাধ্যমিকে পাঁচশোর মধ্যে চারশো তিরাশি পেয়েছে, প্রীতমই বলেছে যে আমি আইপিএস হতে চাই, শাহজাহানদেরকে শায়েস্তা করতে চাই। এর উত্তর ওই বাচ্চা ছেলেটাই দিয়ে দিয়েছে, আমাদের দেওয়ার দরকার নেই। এই প্রীতমের প্রীতমের উত্তরের পরে পিসি ভাইপোর গলায় গামছা দিয়ে ক্ষমা চাওয়া উচিত। ঠিক হবে, জেলে যাবে, চিন্তা নেই। এ ঘুরে এসছে, তিনবার ঘুরে এসছে, সুজয় তিনবার ঘুরে এসছে, শান্তি দুবার ঘুরে এসছে, সুশান্ত দুবার ঘুরে এসছে।
এবার হবে, আমরা চাই এটা সিবিআই নিক।
একজন অভিযোগকারী আরে হাতটা হাটাও না, একজন অভিযোগকারী সাদা কাগজে সই নিয়ে এক একগুচ্ছ অভিযোগ করেছে, সাদা কাগজে সই।
সিবিআই নিলে ভাইপোর যে চক্রান্ত এই পেছন থেকে ইয়ে না, এগুলো সব বানানো, তৃণমূলের বানানো, ওগুলো কিছু হবে না।
ডায়মন্ড হারবারে যে মনোনয়নপত্র।
এর উত্তর উনিশ সালে খুন হওয়া বিজেপি কর্মী প্রদীপ মণ্ডলের ছেলে, যিনি এবারে উচ্চ মাধ্যমিকে পাঁচশোর মধ্যে চারশো তিরাশি পেয়েছে, প্রীতমই বলেছে যে আমি আইপিএস হতে চাই, শাহজাহানদেরকে শায়েস্তা করতে চাই। এর উত্তর ওই বাচ্চা ছেলেটাই দিয়ে দিয়েছে, আমাদের দেওয়ার দরকার নেই। এই প্রীতমের প্রীতমের উত্তরের পরে পিসি ভাইপোর গলায় গান। আমি বলিনি, অরবিন্দ কেজরিওয়াল বলেছি গতকাল। আমি বলেছি বাংলার মানুষ এটাই চান, অরবিন্দ কেজরিওয়ালের মুখে ফুলচন্দন বসে। আপনিও চান চোর মমতা জেলে যান। আমি বলিনি, অরবিন্দ কেজরিওয়াল বলেছে, আমি স্বাগত জানিয়েছি। ভুয়া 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 fake video.
Mom's Kitchen, Purulia Baragarh Road, beside Bank of India. Menu: Murg Masala, Chicken Banjara Kebab, Paneer Pudina, Tikka, Reshmi Kebab, Full Tandoori Chicken, varieties of tikka and kebab, fish tikka, fish finger, fish fry, fish tikka, butter masala, fish Amritsari, chicken manchow soup, chicken clear soup, chicken mutton biryani, Hyderabadi biryani, veg biryani, Schezwan veg, non veg noodles, Schezwan veg, non veg fried rice, mutton rogan josh, mutton rezala, mutton chaap, varieties of veg item, varieties of paneer item, Indian, Chinese, tandoori biryani. যোগাযোগের নম্বর nine six three five eight double three double four zero.